প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চাকা ছাড়া বিমান কিভাবে নিরাপদে অবতরণ করে? এর উত্তর লুকিয়ে আছে আধুনিক বিমানের নকশা, পাইলটের দক্ষতা ও জরুরি পরিস্থিতির প্রস্তুতিতে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চাকা ছাড়া বিমান কিভাবে নিরাপদে অবতরণ করে? এর উত্তরটা লুকিয়ে আছে আধুনিক বিমানের নকশা, পাইলটের দক্ষতা ও জরুরি পরিস্থিতির প্রস্তুতিতে। চলুন ধাপে ধাপে ব্যাখ্যা করি। প্রথমত, প্রতিটি বিমানে থাকে একাধিক চাকা। বিমানের ল্যান্ডিং গিয়ারে সাধারণত 6 থেকে 14টি পর্যন্ত চাকা থাকে। এগুলো বিভিন্ন সেটে বিভক্ত। নাকের চাকা অর্থাৎ নোজ গিয়ার এবং প্রধান চাকা অর্থাৎ মেইন গিয়ার। যদি এক বা দুটি চাকা খুলে পড়ে যায়, তারপরও বাকি চাকা দিয়ে অনেক সময় ল্যান্ডিং করা সম্ভব হয়। 2 নম্বর হচ্ছে ব্যালেন্স ও কনফিগারেশন অনুযায়ী কৌশল। পাইলট তখন চেষ্টা করেন কনফিগারেশনের এমন ভারসাম্য বজায় রাখতে যাতে একপাশে অতিরিক্ত চাপ না পড়ে। তারা একদিকে হালকা স্পর্শ করিয়ে ধীরে ধীরে বিমানকে নামান। 3 নম্বর হচ্ছে পাইলট জরুরি ল্যান্ডিংয়ের জন্য বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত। এমন ঝুঁকিপূর্ণ পরিস্থিতির জন্য পাইলটরা নিয়মিত সিমুলেশন প্রশিক্ষণ পান। তাদের শেখানো হয় কিভাবে হাইড্রোলিক্স, চাকা বা ব্রেক সিস্টেমে সমস্যা হলেও কন্ট্রোল ধরে রাখা যায়। 4 নম্বর হচ্ছে বিমানবন্দরে বিশেষ প্রস্তুতি। পাইলট ল্যান্ডিংয়ের আগে কন্ট্রোল টাওয়ারকে জানান, ফলে রানওয়ে খালি করে fire service, ambulance, rescue team stand বাইতে থাকে। রানওয়েতেও ফোম স্প্রে করা হতে পারে। 5 নম্বর হচ্ছে অবতরণ হয় ধীরে, নিয়ন্ত্রিত গতিতে। এমন অবস্থায় পাইলট বিমানকে খুব ধীরে নামান। চাকা না থাকলে নিচে ধাতব অংশ ঘষা খায়, এতে আগুন ধরে যেতে পারে। তবে রানওয়ের প্রস্তুতির কারণে ক্ষয়ক্ষতি কমানো সম্ভব। 6 নম্বর হচ্ছে মূল যন্ত্র, দক্ষতা ও ঠান্ডা মাথা। শেষ পর্যন্ত সবচেয়ে বড় ভরসা থাকে পাইলটের ধৈর্য, অভিজ্ঞতা আর মানসিক দৃঢ়তার উপরে। ক্যাপ্টেন বিল্লাহ সেটাই প্রমাণ করলেন। সবশেষে বলবো, সব চাকা না থাকলেও যদি বাকি চাকার মাধ্যমে ভারসাম্য রক্ষা করা যায় আর পাইলট ঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেন, তাহলে বিমান নিরাপদে অবতরণ করানো সম্ভব। এটাই একজন পাইলটের আসল যুদ্ধ, আর তার জয় মানেই 71টি প্রাণের মুক্তি।